আসসালামু আলাইকুম, welcome back to my channel cake studio. আজকে আমি শেয়ার করছি আমার ডেলিভারি দেওয়া তিনটি ভ্যানিলা কেকের ডেকোরেশন। তো কিভাবে এই কেকগুলো ডেকোরেশন করেছি পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। ব্রেড নাইফের মাথায় এক ফোঁটা ব্লু কালার নিয়ে আমি কেকের মধ্যে দিয়ে দিয়েছি এবং কেকের উপরের সাইডটাকে আমি ব্লু কালার করে নিয়েছি ব্রেড নাইফের সাহায্যে। তো এবার আমি একটি প্যালেট নাইফের সাহায্যে একটি স্পাইরাল ডিজাইন করে নিচ্ছি। স্পাইরাল ডিজাইন করলে কেকগুলো ডেকোরেশনের পর দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো এবার আমি কিছু ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। এখানে আমি টুডি নজল দিয়ে ফ্লাওয়ারগুলো তৈরি করে নিয়েছি। এই কেকটা যে আপুটা অর্ডার করেছিল তিনি সকালে অর্ডার দিয়েছিল এবং বিকেলের মধ্যে এই কেকটা রেডি করে দিতে বলেছিল। তো খুব আর্জেন্ট আমি এই কেকটা তৈরি করেছি, হাতে খুব বেশি সময় ছিল না, তো খুব তাড়াহুড়োর মধ্যে আমি এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। এখানে আমি সাদা ফুলগুলো তৈরি করে নিয়েছি সিক্স বি নজল দিয়ে। ছোটো সাইজের একটি স্টার নজল দিয়ে কেকের নিচের সাইডে একটি বর্ডার দিয়ে দিচ্ছি। নিচের সাইডে বর্ডার দিয়ে দিলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নতুন নতুন কেকের ভিডিও পেতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে দিবেন। তো এবার আমি কেকের উপরে নাম লিখে নিয়েছি এবং একটি নন এডিবল বাটারফ্লাই অ্যাড করে দিয়েছি এবং কিছু সুগার বল অ্যাড করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে আমার ডেলিভারি দেওয়া দুই পাউন্ডের কেকের ডেকোরেশন। তো আপনাদের কাছে কেকের ডেকোরেশনটি কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। তো এই কেকটি ছিল এক পাউন্ডের মধ্যে। ক্রিমের মধ্যে অল্প কয়েক ফোঁটা ইয়েলো কালার দিয়ে আমি একটি লাইট কালার এনেছি। এই কালারটি সামনাসামনি দেখতে অনেক বেশি কিউট লাগছিল। এবার আমি কিছু রোজ তৈরি করে নিব। এই ফুলটা তৈরি করে নিয়েছি একশো চব্বিশ নাম্বার রোজ নজল দিয়ে। এই রোজগুলো তৈরি করে নেওয়া খুবই সহজ। এই রোজগুলো যত বেশি প্র্যাকটিস করা যায় তত সুন্দর করে তৈরি করে নেওয়া যায়। তো আমি সেমভাবে অনেকগুলো রোজ তৈরি করে নেব। এই কেকটা যে আপুটা অর্ডার করেছিল তিনি তার বেবিকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়েছিল। তো তিনি এর আগেও আমার থেকে অনেকগুলো কেক নিয়েছে এবং সব সময় খুব ভালো রিভিউ দেয় আলহামদুলিল্লাহ। তো আপুটা একসাথে দুটো কেক অর্ডার করেছিল। তো এই কেকের মধ্যে আমি মাঝখানে যে দুটো ফ্লাওয়ার দিয়েছি সেগুলো একটু সাইজে বড় করেছি এবং দুই সাইডে যে দুটো ফ্লাওয়ার দিয়েছি সেই ফ্লাওয়ারগুলো একটু ছোট করে তৈরি করে নিয়েছি। কেকের কালারটা এবং ফ্লাওয়ারগুলো আমি সেম কালারে রেখেছি। তো এবার আমি সবগুলো ফুলই বসিয়ে দিয়েছি। তো এবার কিছু লিফ দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো নজল ইউজ করিনি। এখানে আমি পাইপিং ব্যাগটাকে বি শেপ করে কেটে নিয়ে লিফগুলো দিয়ে দিয়েছি।
তো এবার নিচের সাইডে আমি একটি বর্ডার দিয়ে দিচ্ছি। পাইপিং ব্যাগের মাথা অল্প একটু কেটে নিয়ে আমি এখানে ডট ডট করে একটি নিচের সাইডে বর্ডার দিয়ে দিয়েছি। তো এবার আমি আপুটা তার বেবির জন্য নিয়েছিল, তো সেটা লিখে দিয়েছি। তো এবার একটি এডিবল বাটারফ্লাই দিয়েছি এবং কিছু হোয়াইট সুগার বল অ্যাড করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে এক পাউন্ডের কেকের ডেকোরেশনটি। সামনাসামনি কেকটা দেখতে অনেক বেশি ভালো লাগছিল, কেকের দিকে তাকিয়ে থাকতে ইচ্ছে করছিল। খুবই সুন্দর একটি কালার ছিল কেকটা দেখতে। তো এবার এই কেকটি ছিল এক পাউন্ডের মধ্যে। এখানে আমি টু সি নজেল দিয়ে এই ফ্লাওয়ারগুলো তৈরি করে নিচ্ছি। এই কেকটা আমার এক প্রতিবেশী আন্টি অর্ডার করেছিল। তিনি এই বাসায় এমনিতেই খাওয়ার জন্য অর্ডার করেছিল। তিনি এর আগেও আমার থেকে অনেকগুলো কেক নিয়েছে। তার কাছে নাকি আমার কেক খেতে অনেক বেশি মজা লাগে। আমার মন মতো করে তৈরি করতে বলেছিল, তো আমি এই ডিজাইনটা তৈরি করে নিয়েছি। সাদা ফুলগুলো তৈরি করে নিয়েছি ওয়ান নাইনটি ফাইভ নজল দিয়ে। সেম নজলটা দিয়ে আমি নিচের সাইডেও একটি বর্ডার দিয়ে দিচ্ছি। তো সাদা এবং পার্পেলের কম্বিনেশন এই কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। কথা বলতে বলতে আমার নিচের সাইডে বর্ডার দেওয়া হয়ে গেছে। তো এবার আমি কেকের উপরে কিছু সুগার বলেট করে দিয়েছি এবং কিছু লিফ দিয়ে দিচ্ছি, এডিবল লিফ। এই লিফগুলো দেওয়ার পর কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। তো যেহেতু এমনি খাওয়ার জন্য কেকটা অর্ডার করেছিল, তাই এখানে আমি কোনো নাম লিখে দিইনি। তো তৈরি হয়ে গেছে আমার আজকে ডেলিভারি দেওয়া তিনটি কেকের ডেকোরেশন। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের এই কেকের ডেকোরেশনগুলো সবাই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।